আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব লালপোয়া মাছ কীভাবে ভুনা করেছি সেই রেসিপিটা। এখানে আমি লালপোয়া মাছ নিয়েছি, হলুদ এবং মরিচ দিয়ে মেখে নিলাম। এখন আমি মচমচে করে ভেজে নেব মাছটা। মাছটা মচমচে করে ভেজে নিলে ভুনা করলে তরকারিটা সেরকম ভালো লাগে। দেখেন মাছটা যেভাবে এরকম আমি মচমচা করে ভেজে নিয়ে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় আগেই প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু মচমচে করে না, একটু পেঁয়াজের গন্ধটা দূর হবে সেরকম করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন পেস্ট। একটু পানি দিয়ে আমি আদাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, দিয়ে দেব লাল মরিচ পাউডার। এখন আমি সবগুলো মশলা এবং পেঁয়াজ একসাথে একটু ওই মাছটা মেখে নিয়েছিলাম সেই পানি দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালোভাবে যত তুমি তরকারি কষাবে ততই তরকারিটার স্বাদ হবে। আমার এখানে মশলা এবং পেঁয়াজ কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু পানি দিয়ে দিব, কষিয়ে নিচ্ছি ভালোভাবে। পেঁয়াজটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মচমচে করা ভাজা মাছটা। এভাবে একবার লালপোয়া মাছ ভেজে খেয়ে দেখবেন, সমুদ্রের মাছ খেতে খুব ভালো লাগে। যারা খান না অবহেলা করেন অবশ্যই খেতে পারেন। একটু আমি কাঁচামরিচের ফালি দিয়ে দেব তরকারিটা ভিন্ন স্বাদ আসার জন্য। হয়ে যাচ্ছে আমার তরকারিটা। দেখো আমার এই তরকারিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। শেষে আমি দিয়ে দিলাম একটু জিরা জিরা ভাজা পাউডার। তরকারিটা দেখো আমার সুন্দর মতো হয়ে গেল। যদি অবশ্যই যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে।